বিশ্ব শান্তির জন্য শিক্ষা, এডুকেশন ফর ওয়ার্ল্ড পিস শীর্ষক দুই দিনব্যাপী তৃতীয় আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন রাজধানীর সেগুনবাগিচা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট।
বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের উদ্যোগে দুই দিনব্যাপী তৃতীয় আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৮ই জানুয়ারি রাজধানীর সেগুনবাগিচা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে এ সম্মেলনের উদ্বোধন করা হয়। বিশ্ব শান্তির জন্য শিক্ষা, এডুকেশন ফর ওয়ার্ল্ড পিস শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব অধ্যাপক জাকির হোসেন।
সার্বিক কল্যাণ, সার্বিক মঙ্গল নিহিত রয়েছে এই শিক্ষার মধ্যেই। সুতরাং শিক্ষার উন্নয়নের সাথে আমাদের ভাগ্যের উন্নয়ন, শিক্ষার উন্নয়নের সাথেই আমাদের দেশের উন্নয়ন, শিক্ষার প্রসারের সাথেই আমাদের সমৃদ্ধি, আমাদের প্রসার। এজন্য এই শিক্ষার উন্নয়নের পথে যে প্রতিবন্ধকতাগুলি রয়েছে, সেই প্রতিবন্ধকতাগুলিও আমাদেরকে একটু একটু করে হলেও আলোকপাত করা দরকার।
আমরা সবাই ভাবি যে নলেজটা বোধহয় ক্লাসরুমের শিক্ষার মধ্যে দেওয়া হয়। Knowledge is not in the classroom, knowledge is everywhere, anywhere and everywhere. আমরা কি সেই ধরনের মানুষ হতে পেরেছি যে আমরা শুধু নলেজ সিক করব অন্য জায়গায়? So we have to think about that things that well, একটা ডোমেইনে কথা বলার থেকে আপনাকে সেই বৃত্ত থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। স্পেশালি প্রত্যেকটা ইয়াং তরুণ ছাত্রছাত্রীকে তাকে ভাবতে হবে যে আমি এই বৃত্ত থেকে কিভাবে বেরোতে পারি, চিন্তা চেতনার গণ্ডি থেকে কিভাবে বেরোতে পারি।
বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছু ট্যালেন্টেড মানুষ তারা ডিগ্রি করে বিদেশে গিয়েছে, বিদেশেও হায়ার ডিগ্রি করেছে এবং অনেক ভালো করেছে। অনেক ভালো করে তারা বিভিন্ন ইউনিভার্সিটির তারা প্রফেসর হয়েছে এবং নামদামি প্রফেসর হয়েছে। তাদের রিসার্চ গ্র্যান্ট কোটি কোটি ডলারের রিসার্চ গ্র্যান্ট পেয়েছে এবং তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভালো ছাত্র নিয়ে যায়, কিন্তু সব থেকে বেশি নিয়ে যায় বাংলাদেশ থেকে এবং সব থেকে বেশি নিয়ে যায় যে ইউনিভার্সিটি থেকে পাশ করে গেছে সেখান থেকে, এবং তারা নিয়ে গিয়ে তারা অত্যন্ত ভালোভাবে কাজ করছে সেখানে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক অধ্যক্ষ নূরে আলম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক M A Sabur, Daffodil International ইউনিভার্সিটির জনসংযোগ বিভাগের ঊর্ধ্বতন সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হাবিব কাজল, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক তারেক রহমান, ট্রাস্ট মডেল একাডেমির উপাধ্যক্ষ মুস্তাকিমা ইসলাম মিম প্রমুখ। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম সম্মেলনে সভাপতিত্ব করেন। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট আয়োজিত ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তৃতীয় আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন ১৯ জানুয়ারি শেষ হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে দুদিনব্যাপী সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড্যাফোডিল ইউনিভার্সিটির pro vice chancellor professor doctor S M Mahbubul Haque Majumdar. Bangladesh ছাত্র কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদার শিক্ষা সম্মেলনের সমাপনী অধিবেশনে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এডুকেশন ওয়াচ পত্রিকার সম্পাদক ও ATN Bangla সময়ের সাথে অনুষ্ঠান পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান।
আমাদের রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সবার প্রথমে কিন্তু হওয়ার উচিত ছিল আমার শিক্ষা, আমার কারিকুলাম। আজকে দেখেন শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে নাই, আমরা অনলাইনে পৌঁছে দিয়েছি, বলছি যে ওখান থেকে প্রিন্ট করে নাও। এটা আর একটা অনৈতিক দেখা যায়, নীলক্ষেতে বই পাওয়া যায়, সেইটা কি করে সম্ভব হলো? এই যে বড় বড় কর্তা ব্যক্তি, বড় বড় বিভিন্ন হাইব্রিড লোকদেরকে আমরা বসিয়ে দিলাম, তারা কি দেশের জন্য কাজ করছে? ছাত্র জনতা কি বারবার আন্দোলন করবে তারা বৈষম্যের বিরুদ্ধে? এই বৈষম্য সহসাই কিন্তু আমাদের দূর হবে না। কারণ আমরা শুধু কি চাকরিতে বৈষম্য, শিক্ষায় বৈষম্য, জীবন যাপনে বৈষম্য, নানা জায়গায় নানাভাবে বৈষম্যগুলো ঘুরে ফিরে আসছে।
আমাদের যে এই নৈতিক শিক্ষা, এই নৈতিক শিক্ষাটাকে আমরা ক্লাস 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত যদি বাস্তবায়ন করতে পারি, এরা যখন কলেজে যাবে তারা সেই শিক্ষাটা নিয়ে যাবে, কলেজ থেকে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে সেই শিক্ষাটা তারা নিয়ে যাবে। আমরা যদি এই নৈতিক শিক্ষা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই নৈতিক শিক্ষা অর্জন করে একজন নাগরিক যখন আদর্শবান সুনাগরিক হবে, সে দেশপ্রেমিক হবে।
আমি বিশ্ববিদ্যালয় সারা জীবন আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি এ পর্যন্ত প্রায় 55 বছর। সর্বক্ষেত্রে আমি দেখেছি বিভিন্নভাবে অযোগ্য লোকদের সমাবেশ, অযোগ্য লোকদের সমাবেশ। কারণ যখন দলীয় সরকার থাকে তখন দলীয়ভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়, মেধাকে প্রাধান্য না দিয়ে।
যেখানে বিশ্ববিদ্যালয়গুলির পদ থাকে 3টা বা 4টা পদ, সেখানে দলের আধিপত্যে সেখানে পোস্ট নাই, তারপরেও সেখানে নিয়োগ পেয়ে যাচ্ছে। এবং এটা বাংলাদেশ হওয়ার প্রথম 4-5 বছর ছিল না, তারপর পর এটা শুরু হয়ে গেছে এবং এটা এখনও বলবৎ আছে। ফলে ভালো শিক্ষক কোত্থেকে তৈরি হবে? মেধার যেখানে কোনো দাম নেই, সেখানে তো ভালো শিক্ষক তৈরি হওয়ার কোনো পথ নেই। আমরা সেই পথটা বন্ধ করে দিয়েছি এবং আমরা যত বক্তৃতাই দেই না কেন, যত রকমের পন্থা অবলম্বন করি না কেন, যদি পলিটিক্যাল ইন্টারফেয়ারেন্স মুক্ত বিশ্ববিদ্যালয়গুলি না হয় বা স্কুল কলেজ না হয়, তাহলে সেখানে কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব নয়।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রাস্ট মডেল একাডেমির ভাইস প্রিন্সিপাল মুস্তাকিম ইসলাম মিম, সাংবাদিক মোহাম্মদ গিয়াসউদ্দিন ইমন প্রমুখ।